কদিন আগেই নেশনস লিগের সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে দেখিয়েছেন ম্যাজিক, বিদায় করেছেন কিলিয়ান এমবাপের হট ফেভারিট ফ্রান্সকে। অবস্থা এমন, তার ওই ম্যাচের পর ধ্রুপদী পারফরম্যান্সে বুঁদ হয়ে থাকা স্পেন কোচ দেলা ফুয়েন্তে রীতিমতো এই ওয়ান্ডার কিডকে তক্ষুনি ব্যালন ডি'অর দেওয়ার দাবি তোলেন। বয়স মাত্র ১৭, তবে মাঠে লামিন ইয়ামাল যা করেন তা দেখে অনেকেই তার মাঝে খুঁজে পান ফুটবল জাদুকর লিওনেল মেসির ছায়া। তবে এখানেই আপত্তি মাস্টার মাইন্ড পেপ গার্দিওলার। সম্প্রতি ইয়ামাল এবং মেসির তুলনার ব্যাপারে মুখ খুলেছেন সাবেক এই বার্সা কোচ। আর সেখানেই দুজনের পার্থক্য তুলে ধরার পাশাপাশি সোজা সাপটা নিয়েছেন পক্ষ। ইয়ামালের ফুটবল বোঝার বিষয়টাকে বিস্ময়কর দাবি করে পেপ বলেন,
মাঠে ইয়ামালের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও পরিপক্কতা প্রশংসনীয়। সাধারণত এরকম খেলার বোধ ২৩, ২৪ বা ২৫ বছর বয়সে গড়ে ওঠে। অনেক প্রতিভাবান খেলোয়াড় মনে করে প্রতি মুহূর্তেই কিছু অসাধারণ করে দেখাতে হবে, কিন্তু সবসময় এমনটা প্রয়োজন হয় না। অনেক সময় শুধু একটি সহজ পাস, একটু ধৈর্য, এরপর আবার পাস, তারপর সঠিক মুভ করলেই খেলা জেতা যায়।
এমন অসাধারণ ফুটবল মস্তিষ্কের ফুটবলারকে পেয়ে বার্সেলোনা যে ভাগ্যবান সে কথাও মনে করিয়ে দিতে ভোলেননি স্প্যানিশ এই কোচ। তবে তারপরেই টেনে এনেছেন লিওনেল মেসির প্রসঙ্গ। বার্সেলোনার কোচ থাকাকালীন মেসিকে মেইনম্যান করে এই মাস্টারমাইন্ড জিতেছেন ৩টি লা লিগা শিরোপা আর ২টি চ্যাম্পিয়ন্স লিগ। তাই আর্জেন্টাইন জাদুকরের নারী নক্ষত্র তার চেয়ে যে কেউ ভালো বোঝে না সেটা প্রায় নিশ্চিত করেই বলা যায়। ইয়ামালকে প্রশংসায় ভাসিয়ে যখনই প্রিয় শিষ্য মেসির প্রসঙ্গ এসেছে তখন সোজা সাপটা উত্তর দিয়েছেন গার্দিওয়ালা।
আমি সত্যিই দুঃখিত, কিন্তু লিওর মতো কেউ আর কখনো হবে না, কখনোই না। আমার মনে হয় এটা একেবারেই অসম্ভব।
তাই যতই হাইপ ট্রেনে চড়ে ব্যালন ডি'অরের ফেভারিট হিসেবে ইয়ামালকে সবাই দেখুক না কেন, পেপের মতো সর্বকালের সেরা কোচদের একজনের কথাকে ভুল প্রমাণ করতে চাইলে স্প্যানিশ এই ওয়ান্ডার কিডকে পাড়ি দিতে হবে দীর্ঘ পথ, করতে হবে something truly magical. Rayan Ahmed, ৭১।
কাজ নেই তো খই ভাজ, বাংলা প্রবাদের মতোই হাল বাংলাদেশের ক্রিকেটের। কাজ কাম নেই, এই ফাঁকে দুই দিন পর পর সামনে আসে নতুন ইস্যু। আর যখন কোনো ইস্যু থাকে না তখন টেনে আনা হয় সাকিব তামিম দ্বন্দ্ব। ব্যাস, তাহলেই ব্যবসা রমরমা। বাংলাদেশের ব্যর্থতা ঢাকার জন্য দেশের দুই সেরাকে বারবার রাখা হয়েছে আলোচনার টেবিলের মাঝখানে, যেন সাকিব তামিমের আড়ালে ঢাকা পড়ে যায় সব ব্যর্থতা। কদিন আগে আরব আমিরাতের বিপক্ষে বাজেভাবে হারা সিরিজ নিয়ে যখন আলোচনার বিষয়বস্তু হওয়ার কথা, তখন চলে আসে সভাপতি বদলানোর খবর। পাকিস্তান সফরের মাঝেই বদলায় বিসিবি বস। আরব আমিরাত সিরিজের কালো অধ্যায় ঢাকতে এই ঘটনা ছিল যথেষ্ট, কিন্তু সেটিও তখন পুরাতন হয়ে যায়। তখন 2 বছর আগের ঘটনাকে কেন্দ্র করে চলে আবার নতুন নাটক। কে কাকে কি বলেছে বলেনি সেসব নিয়ে আলোচনার টেবিল আরো একবার গরম হয়ে ওঠে। ক্রিকেট পাড়ায় তখন সাকিব তামিমের পুরনো ইস্যুও মাথাচাড়া দিয়ে ওঠে। কেবল আড়ালে থাকে পাকিস্তানের বিপক্ষে 3-0 ব্যবধানে হারা সিরিজের খবর। আরব আমিরাতের বিপক্ষে ব্যর্থতা নিয়েও খুব একটা আলোচনা হয় না। এ যেন ওই কথাই সত্য, বাংলাদেশের ক্রিকেটে খেলার থেকে ধুলা বেশি।
নিঃসন্দেহে বাংলাদেশ দল খারাপ সময় পার করছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায় কিভাবে তা নিয়ে আলোচনা সভা ডাকা উচিত ছিল। দরকার পড়লে সাবেক ক্রিকেটারদের ডেকে পরামর্শ নেওয়া যেতে পারত, কিন্তু না, সাবেক ক্রিকেটারদের ডাকা তো হয়নি, উল্টো তাদের নিয়ে ঘটে যাওয়া সত্য মিথ্যা মেশানো পুরনো ঘটনার নিয়ে নতুন ইস্যু তৈরি করা হচ্ছে। ইস্যুর নিচে ইস্যু ঢেকে দেওয়া হচ্ছে। এভাবে চলতে থাকলে আর যাই হোক দেশের ক্রিকেটের উন্নতি যে হবে না তা অনেকটা হলফ করে বলা যায়। বিশ্লেষকদের মুখে শোনা যায় ক্রিকেট is ultimate choice, এরপর বাকি সব। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে তা হয় না, কেবল চেয়ার বদল হয়। ব্যর্থতা ভুলে সাফল্যের হাসি হাসে না বিসিবি। সময় এসেছে পরিবর্তন করে ক্রিকেটের বাইরের আলোচনা সরিয়ে ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখার। এই পথে যোগ্যদের বাছাই করে নেওয়ার সময়টাও সন্নিকটে। স্বপ্নদ্রষ্টাদের আগমনে বাংলাদেশ ক্রিকেটে আসুক নতুন দিনের দিগন্ত।
স্তাদে মনুমেন্টালে ব্রাজিলের কোচ হিসেবে নতুন অধ্যায় শুরু কার্লো অ্যানচেলত্তির। অপেক্ষায় হাজারো সেলেসাও সমর্থক। ২০০২ সালের বিশ্বকাপ জয়ের পর থেকেই সাফল্য নেই ব্রাজিলের ফুটবলে। অনেক সাধনার পর ইউরোপের ক্লাব ফুটবলের অন্যতম সফল কোচ কার্লো অ্যানচেলত্তিকে কাণ্ডারি করেছে সিবিএফ। তাও আবার নানা সমালোচনাকে পেছনে ফেলে নিজেদের চিরায়ত প্রথা ভেঙে দেশের বাইরের কাউকে কোচ করে আনার চ্যালেঞ্জ নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে কোচ হিসেবে বিবর্ণ শুরু হলো অ্যানচেলত্তির। ক্লাব ফুটবলের আগ্রাসী ডন কার্লোর কৌশলের ছিটে ফোটাও মাঠে করে দেখাতে পারেনি ভিনিসিউসরা। জাতীয় দলের কোচ হিসেবে অভিযানটা হতাশার হলো এই ইতালিয়ানের। উল্টো পুরো ম্যাচেই ছড়ি ঘুরিয়েছে ইকুয়েডর। ৫৭% বল দখলে ছিল তাদের, ব্রাজিল দখলে রেখেছে ৪৩%। ২০২৬ বিশ্বকাপের মূল পর্বের পথে এগিয়ে যেতে ইকুয়েডরের বিপক্ষে জয় প্রয়োজন ছিল ব্রাজিলের। তবে ম্যাচ জয়ের জন্য মরিয়া হয়ে লড়াইয়ের কোনো চেষ্টাই দেখা যায়নি সেলেসাওদের মাঝে। ইকুয়েডরের মাঠে ২২ মিনিটে সুযোগ তৈরি করেও তা থেকে গোল আদায় করতে পারেননি ভিনিসিউস জুনিয়র। প্রাচীর হয়ে রিয়াল মাদ্রিদ তারকাকে হতাশ করেন ইকুয়েডর গোলরক্ষক গনসালো। ২৭ মিনিটে গোলপোস্ট ফাঁকা পেয়েও সুযোগ হেলায় হারায় ইকুয়েডর। দীর্ঘদিন পর দলে ফেরা ক্যাসেমিরোর কাছে কার্লোর প্রত্যাশা ছিল পাহাড় সমান। ৩৩ মিনিটে ভালো সুযোগ নষ্ট করেন তিনিও। দ্বিতীয়ার্ধে আরও ছন্নছাড়া হয়ে পড়ে ব্রাজিল। মিডফিল্ড ও ফরওয়ার্ডদের মধ্যে ছিল না কোনো সেতুবন্ধন। ৬৭ মিনিটে গোল প্রায় পেয়েই গিয়েছিল ইকুয়েডর, তবে ইবোহার শট প্রাণপণ চেষ্টায় রুখে দেন ব্রাজিল গোলরক্ষক অ্যালিসন। ৭৬ মিনিটে দলকে হতাশ করেন ক্যাসেমিরো। ভিনিসিয়াসের কাছ থেকে রিয়াল মাদ্রিদের মতো পারফরমেন্স পাননি অ্যানচেলত্তি। শেষ পর্যন্ত গোলশূন্য ড্রয়ে শেষ হয় এ লড়াই। ১৫ ম্যাচ শেষে ২২ পয়েন্ট নিয়ে ৪-এ আছে ব্রাজিল, ২৪ পয়েন্ট নিয়ে ২-এ আছে ইকুয়েডর। আগামী ১০ জুন ভোরে বিশ্বকাপ বাছাইয়ে পরের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে।
জাতীয় স্টেডিয়ামে দ্বিতীয় দিন, তবে দলের সঙ্গে অনুশীলনের এটাই প্রথম অভিজ্ঞতা সমিত সোমের। কানাডিয়ান প্রবাসীকে দেখে অবশ্য তা বোঝার উপায় নেই, দলের সঙ্গে এরই মধ্যে মানিয়ে নিয়েছেন। এর আগে মাঠে বসেই দেখেছেন ভুটান ম্যাচ, মুগ্ধ করেছে দর্শকদের ফুটবল প্রেম, মুগ্ধতা ঝরল মিডফিল্ড নিয়েও।
আমি জাস্ট এক্সাইটেড খেলতে, প্রাউড লাগছে খেলা যে দেখছি, কত ফ্যান যে আসছে সাপোর্ট করছে, টিম যে ভালো করছে। সো হোপফুলি আমরা একই জিনিস করতে পারি এগেইনস্ট সিঙ্গাপুর আর ভালো খেলা করতে পারি। বাট আমার মিডফিল্ডটা খুব ভালো লাগছে লাস্ট খেলা দেখতে, হামজা, সোহেল ভাই, জামালের খুব ভালো খেলছে মিডফিল্ডে, সো এটা খুব ভালো স্ট্রেংথ। আর তারপরে চান্স তো অনেক বানাইছি, গোল আসবে, ডিফেন্স খুব ভালো করছে, কোনো চান্স দেয় নাই ভুটানকে। সো মোটামুটি সবাই স্ট্রং আছে, বাট জাস্ট রেডি থাকতে হবে, সিঙ্গাপুর একটু কঠিন ম্যাচ হবে।
হামজা, জামাল, সোহেলদের নিয়ে স্তুতি ঝরলেও সমিতকে জায়গা দিতে এই মিডফিল্ডেই বদল আনতে হবে কোচ কাবরেরার। সিঙ্গাপুর ম্যাচে কে বাদ পড়বেন তা নিয়ে অবশ্য সোজাসুজি উত্তর দেননি Bangladesh coach।
Let's see. He's very open to everything till now, very proactive, wanting to know everything, and very, very good first impression.
এখন পর্যন্ত সে সবকিছুর জন্যই প্রস্তুত। প্রথম দেখায় ইমপ্রেসিভ, তবে আমাদের দেখতে হবে সে ম্যাচে কেমন করে, পিচে মানিয়ে নেয় কেমন করে।
But we have to see him in how he
গরমের একটা ব্যাপার আছে, তবে আমি আশাবাদী। সেরা একাদশে জায়গা পাওয়া এখনও অনেক open competition, 4টা সেশন আছে, দেখি সবকিছু কেমন যায়।
pitch. But after for so many positions, there's a very open competition, and that's the best thing that.
সমিতকে নিয়ে সিঙ্গাপুর ম্যাচের আনুষ্ঠানিক পরিকল্পনা সাজানো শুরু করল বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলটার বিপক্ষে ভালো করার প্রত্যাশা এই মিডফিল্ডারেরও।
কোচ আমাকে অনেক ডিটেল দিচ্ছে, আমার স্টাইলটা কীরকম, আমার রোলটা কী হবে, আর ওইগুলো জাস্ট আমার যে 3-4 দিন আছে প্রিপেয়ার করতে, ওইগুলো সব ঠিকভাবে বুঝতে হবে। ম্যাচ রিভিউ করছি, অ্যানালাইজ করছি যে আমি কীভাবে হেল্প করতে পারবো।
সব ঠিকঠাক থাকলে 10 তারিখে বাংলাদেশের জার্সিতে অভিষেক ঘটবে ২৬ বছর বয়সী এই ফুটবলারের। সামিত সোমকে নিয়ে মধুর সমস্যায় বাংলাদেশ কোচ হাবিয়ার কাবরেরা। সামিতকে খেলানোর জন্য কাকে বাদ দিবেন, সোহেল রানা নাকি জামাল ভুঁইয়া? সে প্রশ্নের উত্তর খুঁজতে আরও 4টা সেশন পাবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।